হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি দূরে বা কাছে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। সবাই লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। তো সাথে থাকেন, দেখতে থাকেন কি কি করি আর কোথায় আসলাম সব এই ভিডিওতেই থাকবে। এইখানে আপনারা জানেন আগে যে আমার বড় আপুর বাসায় এসেছিলাম আমি, তো সেই সময় করে ভিডিও এটা তো দিতে পারিনি তখন। তো আজকে ভাবলাম এই ভিডিওটা দিই। এই তো রেদওয়ান হাই দিয়ে দিচ্ছে আর আফরিনও হাই দিয়ে দিচ্ছে আমার ভিডিওতে। তো আফরিন বলতেছিল বিকালবেলা যে আন্টি চলো একটু ঘুরে আসি, তোমাকে দেখাই নিয়ে আসি আমাদের এলাকাটা। তো ও হলোই তো বরকাপুরে রেডি হয়ে গেছে। তো আমরা এইখানে ওদের বাড়ির সামনেই এটা চক বা ক্ষেত বলে থাকেন, যেটাই বলেন না কেন। এদিকে এই যে দেখতেছিলাম ফুল, অনেক ফুল ধরেছে পেঁপে গাছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। আসলে অনেক গরম পড়ছিল ওই দিন যেদিন এই ভিডিওটা করেছিলাম, গরমে ঘেমে একদম যাচ্ছিলাম। আফরিনকে বলছিলাম চলো বাসায় যাই, কিন্তু যাচ্ছিল না, বলছিল এখান দিয়ে ঘুরবে। তো আরও অনেক সময় থাকতে চাইছিল, আমি ওকে জোর করে নিয়ে এসেছিলাম। তো ওই যে একটা বাড়ির মতন দেখতে পাইলেন, ওইটা আসলে কি একটু পরেই জানতে পারবেন। ওইখানে যাওয়ার জন্য বায়না ধরতেছিল আমার সাথে, তো আমি যাচ্ছিলাম না। পরে লাস্ট মুহূর্তে কিন্তু নিয়েই ছাড়ছিল। তো একটু পরেই বলি এটা আসলে কি। এটা কিন্তু একটা বাড়ি না, কিন্তু বাড়ির মতনই দেখা যাচ্ছে। তো ওইখানে যাইতে চাইনি, পরে বলতেছে ওই বাড়িটার ওইখানে যাওয়ার জন্য। তো পরে ওকে বুঝাইয়া বাসায় নিয়ে এসেছিলাম, যাইনি কারণ অনেক মানে ক্লান্ত লাগতেছিল, অনেক গরম। আর আরও একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেই ভিডিওটা আপনারা দেখছেন, আগে দিয়েছিলাম। ওই সময় মানে এই ভিডিওটা করা, ওইখান থেকে ঘুরে এসে এখানে এসেছিলাম। তো এই তো সেই মানে বাড়িটাই চলে এসেছে, বলতেছে মানে যাবে, এটা অন্য রাস্তা দিয়ে এসেছে বাসায় যাওয়ার সময়। তো পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি ভিতরে যাও, আমি যাব না। এটা একটা মানে রেস্টুরেন্ট বলেন বা হোটেল বলেন যেটাই বলেন, তো এখানে মানে দিচ্ছে নতুন, এখনও অত সুন্দর করে নাই, তবে আস্তে আস্তে করবে। এই মানে এটা ছিল একটু বাজারের ভিতরে একটা, আমার আগের ভিডিওতে দেখছেন একটা বাজার, তো ওই বাজারের ভিতরে ছিল। তো ওখান থেকে এখানে আনছে, কারণ ওখানে দেখা যায় বিল দিতে হয়, তো তাদের মানে এটা জায়গা, তো এই জন্য এখানে নিয়ে এনেছে। তো যাই হোক এখানে বাসায় এসেছিলাম রাত্রেবেলায়, যে রেদওয়ানকে হলো মেহেদি দেওয়া হচ্ছে, ওর আপু মেহেদি দিয়ে দিছে।
আর এইদিকে হলো আমি এই যে নারকেল কুড়াই নিচ্ছিলাম, আপু অন্য অন্য কাজ করতেছিল, তো পরে আমি আপুকে বললাম আচ্ছা দাও আমি নারকেলটা কুড়াই নিই। তো এখানেই তো বসে বসে নারকেল কুড়াচ্ছিলাম। আর আফরিন হলো ছিল আমার ক্যামেরাম্যান। আমাকে বলছিল মেহেদি নেওয়ার জন্য, আসলে এই আমি মানে নিতে পারিনি ব্যস্ততার কারণে, আর নেওয়া হয় নাই, নিয়েও নেই। তো এখানে যে আফরিনও মেহেদি নিচ্ছিল। পরে আফরিন বলতেছিল যে আন্টি আমাকে এক হাতেও নিচে একা একা, আর এক হাতে বলছিল আমাকে একটু দিয়ে দাও, তো আমি ওকে দিয়ে দিচ্ছিলাম।